Welcome বন্ধুরা, Technicalguidancebangla ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমি প্রত্যেকবারের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা হচ্ছে সিএসসি রিলেটেড, মানে হচ্ছে সিএসসি আপনারা কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন। তো সিএসসি কীভাবে অ্যাপ্লাই করতে পারবেন সেই বিষয়ে আজকে এই ভিডিওটা আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। তো এর আগে আমাকে অনেক সাবস্ক্রাইবার এবং ভিউয়ার আমাকে কমেন্টে জানিয়েছিলেন যে সিএসসি কীভাবে অ্যাপ্লাই করতে পারবো এবং সিএসসি কীভাবে পাবো। তো সেই নিয়ে আমি আগে ভিডিও করতে পারিনি, কারণ সিএসসি সার্ভারটা যেটা ছিল তো সেই সার্ভারটা ঠিক ছিল না, মানে অ্যাপ্লাইয়ের জন্য ঠিক ছিল না। তো এখন অ্যাপ্লাই সাইটটা খুলেছে, তো সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব। তো আলোচনা করা করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো প্রত্যেকবারের মতো, যে আমার এই চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করে নেবেন দয়া করে, এবং পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনে প্রেস করে দেবেন, যাতে করে কী হবে এরকম লেটেস্ট আপডেট আপনারা সর্বপ্রথম পেয়ে থাকবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখুন, আমি মানে সিএসসি অ্যাপ্লাই করার জন্য আমি চলে যাব এখানে সিএসসি রেজিস্ট্রেশনে। আমি গুগলে সার্চ করব CSC registration, এবং সিএসসি রেজিস্ট্রেশনে যাওয়ার পর আমি এখানে CSC registration বলে একটা অপশন থাকবে, তো সেই অপশানে আমি চলে যাব। তো সেই অপশানে চলে যাওয়ার পর দেখুন এখানে আপনারা কিছু অপশান পাবেন, যে এখানে দেখতে পাবেন যে home, apply, my account, my tools এবং মিসিং ডাটা, এসবগুলো দেখতে পারবেন। তো আমি প্রথমত এখানে দেরি না করে আমি অ্যাপ্লাইয়ের মধ্যে ঢুকবো। তো অ্যাপ্লাইয়ের মধ্যে দেখুন এখানে কিছু অপশান দিয়েছে যে new registration, status check, reprint application এবং আপডেট ইউআইডি টোকেন। তো আমি যেহেতু আমি নিউ রেজিস্ট্রেশনের কথা আপনাদের কাছে বলেছি যে নিউ রেজিস্ট্রেশনের কথা কীভাবে করতে হয় সেটা বলবো, তো আমি নিউ রেজিস্ট্রেশন ঢুকছি। তো প্রথমত আমি চলে যাব নিউ রেজিস্ট্রেশনে। তো নিউ রেজিস্ট্রেশনে যাওয়ার পর এখানে দেখুন আপনারা দেখতে পারবেন যে রেজিস্ট্রেশন is closed, এখানে একটা নোটিফিকেশন দেওয়া আছে। তো এই নোটিফিকেশনে দেওয়া আছে এবং নোটিফিকেশন আপনারা একটা অপশন দেখতে পাবেন নিচেতে যে সিলেক্ট অ্যাপ্লিকেশন টাইপ এবং মোবাইল নাম্বার। তো আমি এখানে ঢুকবো সিএসসি ভিএলই। এখানে তিনটে অপশন দিয়েছে, একটা হচ্ছে সিএসসি ভিএলই, একটা এসএইচজি মানে হচ্ছে সেলফ হেল্প গ্রুপ, এবং একটা হচ্ছে আরডিডি রেজিস্ট্রেশন। তো আমি আমি আপনাদেরকে বলেছি যে CSC registration জন্য দেখাবো। তো সিএসসি ভিএলইতে আমি সিলেক্ট করছি। তো সিএসসি ভিএলইতে সিলেক্ট করার পর দেখুন এখানে অপশন দিয়েছে সিএসসি ভিএলই এবং সিএসসি ভিএলই কোড এবং মোবাইল নাম্বার। তো এখানে ক্যাপচা দিয়েছে। তো এই যে সিএসসি ভিএলই কোড, এটা আপনারা কোথায় পাবেন এবং সিএসসি কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন? তো এই যে সিএসসি ভিএলই কোড, এটা একমাত্র মিলবে যেই সিএসসি ভিএলইরা সিএসসি ইউজ করে না, মানে সিএসসি আইডি আছে কিন্তু সিএসসি ব্যবহার করে না এবং তারা বহুদিন থেকে মানে বন্ধ হয়ে পড়ে আছে, তাদের আইডিগুলো ব্লক হয়ে আছে। তো সেই সব সিএসসি ভিএলইরা তাদের যে আইডি আছে, সিএসসি আইডি আছে, তো সিএসসি আইডিগুলো তারা সাসপেন্ড ছেড়ে দিতে পারেন।
সিএসসি আইডিগুলো তারা
তো সেই ছেড়ে দেওয়ার পর যদি তারা ছেড়ে দেন তাহলে এবং যে সিএসসি আইডিগুলো যেগুলো আছে, CSC VLE কোড, মানে ধরুন যেই পঞ্চায়েত এরিয়াতে যে সিএসসি ভিএলইগুলো আছে সেই সিএসসি ভিএলইরা যদি তাদের আইডি ছেড়ে দেন, যারা কাজ না করেন, তো তাদের সেই আইডিগুলো থেকে আবার নতুন সিএসসি কোড জেনারেট হবে। তাছাড়া আপনারা কিন্তু সিএসসি অ্যাপ্লাই করতে পারবেন না। তো এই যে CSC VLE কোড, এগুলো আপনারা কোথায় পাবেন? তো এগুলো একমাত্র সিএসসি যে যে ডিস্ট্রিক্ট ম্যানেজার আছে সেই ডিস্ট্রিক্ট ম্যানেজারের কাছে একমাত্র সেই ইনফরমেশনগুলো থেকে থাকে। তো ডিস্ট্রিক্ট ম্যানেজারের নাম্বার আপনারা কোথায় পাবেন এবং ডিস্ট্রিক্ট ম্যানেজারের কন্ট্যাক্ট আপনারা কীভাবে করবেন ডিস্ট্রিক্ট ম্যানেজারের সাথে, তো সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব।
যেই ডিস্ট্রিক্টে দেখতেই পাচ্ছেন
তো হবেন যেই ডিস্ট্রিক্টে আপনার আপনার লোকালিটি আছে, আপনার বাড়ি এবং আপনার আপনি যেই ডিস্ট্রিক্টে আপনি বসবাস করেন বা যেই স্টেটে আপনি বসবাস করেন, তো সেই স্টেটের আমি ইয়ে দেখাবো, মানে ডিস্ট্রিক্ট ম্যানেজারের নাম্বার আমি দেখাবো। তো চলুন, ডিস্ট্রিক্ট ম্যানেজারের নাম্বার দেখতে হলে আমি একটা নতুন পেজ নিয়ে নেবো। নতুন পেজ নেওয়ার পর এখানে দেখুন একটা যে ডিস্ট্রিক্ট ম্যানেজার আছেন, সেই CSC VLE ডিস্ট্রিক্ট ম্যানেজার যারা আছেন, তো তারা তাদের নাম্বার আমি আপনাদেরকে বের করে দেখাবো।
CSC VLE যে
তো তাদের নাম্বার বের করতে গেলে আমি এখানে সিএসসি ব্যাংকিং বলে একটা ওয়েবসাইট সেভ করে রেখেছি। তো এই যে ইউআরএলটা আছে, এই ইউআরএলটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং এই ইউআরএলটা আপনারা নোট করে নেবেন ভিডিও দেখে। তো নোট করার পর এই ইউআরএলটা ইউআরএল বক্সে দিলেই আপনারা এখানে এই পেজটাতে চলে আসতে পারবেন। তো এই পেজটাতে আসার পর দেখুন এখানে চাইছে সিলেক্ট স্টেট, তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেব। তো ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেওয়ার পর দেখুন এখানে আমার ডিস্ট্রিক্ট চাইছে। তো আমি যেহেতু বীরভূমে বিলং করি, আমি বীরভূমে সিলেক্ট করে নিলাম। তারপর আমি সার্চ বক্সে ক্লিক করলাম। তো সার্চ বক্সে ক্লিক করার পর দেখুন এখানে আমার যে ডিস্ট্রিক্ট ম্যানেজার আছেন তা দুটো আছেন, মানে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর আছেন একজন এবং ডিস্ট্রিক্ট ম্যানেজার আছেন একজন। তো এই দুজনের নাম্বার এখানে শো করছে। তো যদি এই বীরভূমবাসী যদি কোনো ভিএলই হয়ে থাকেন, মানে বীরভূমবাসী যদি কোনো ভিউয়ার হয়ে থাকেন, তাহলে আপনারা এই এনাদের সঙ্গে যোগাযোগ করলে আপনার ভিএলই কোড যেটা আছে, এই যে ভিএলই কোড, এই ভিএলই কোডটা আপনারা পেয়ে থাকবেন এবং তাদের সঙ্গে যোগাযোগ করলে তারা সম্পূর্ণ আপনাকে বুঝিয়ে বলতে পারবেন যে কিভাবে আপনারা ভিএলই কোডটা পেতে পারবেন। এরকমই সমস্ত ডিস্ট্রিক্টের আপনারা পেতে পারবেন। যেমন ধরুন বাঁকুড়া, বাঁকুড়া যদি আপনি দেখেন তাহলে বাঁকুড়া অন্যান্য যে যে ডিস্ট্রিক্ট ম্যানেজার আছেন, তো তারা তাদের নাম্বার আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা এই যে যে ভিএলই কোড আছে সেই ভিএলই কোড আপনারা দেখতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং ভিডিওটা লাইক করার সাথে সাথে যদি চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।